একটা রাজকীয় বিদায়, এটা পূর্বাঞ্চলে এরকম এই প্রথম। যিনি যাচ্ছেন আসলেই যে রাজার বেশে যাচ্ছেন।
প্রত্যেক ঘরে ঘরে মহিলারা খান দিছে, খান্দের পুরুষরাও খান্দের।
এই ঋণ তান শোধ করা যাইত না কোনো সময়।
আপনার পা ধরি আমরা মাফ চাই, আপনার রুহানি সন্তান হিসাবে আমরা সবাই আমরা মাফ করে দিব।
সুদীর্ঘ প্রায় ছয়চল্লিশ বছরেরও বেশি সময় ধরে সিলেটের এই মসজিদে ইমামতি করেছেন মাওলানা সাইফুল ইসলাম সাহেব। দীর্ঘদিন ধরে এই মহান দায়িত্ব পালনের পর গ্রামবাসী তাকে রাজকীয় বিদায় দিলেন। ছাদখোলা গাড়িতে উৎসবের আমেজে পৌঁছে দিলেন তার নিজ বাড়ি পর্যন্ত।
গ্রামের মানুষ অত্যন্ত ভালোবাসে আমারে। এবারে প্রত্যেক ঘরে ঘরে আমার বাড়ির মতো আমার তারা মনে করছে, বিজয় ছেলে সন্তানের মতো আমার মনে করছে। সত্তরের উপরে দিয়ে হয়ে যাব বয়স, নিশ্চয় কষ্ট হইব না আপনার, কষ্ট নিশ্চয় আমার কষ্ট। যে তারা যে আমার সম্মান দিল, এই সম্মানের যুগে আমি নাই, কিন্তু তারা যে সম্মান দিতে দিছে, আমি তারা দীর্ঘ হায়াত কামনা করি, আমি বিদায় নিয়ে।
একটা রাজকীয় বিদায়, এটা পূর্বাঞ্চলে এরকম এই প্রথম। এটি একটি রাজকীয় বিদায় এবং যিনি যাচ্ছেন আসলেই যে রাজার বেশে যাচ্ছেন, কিন্তু উনি কান্না জড়িত কণ্ঠে গেলেও আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন।
আমরা ইমাম সাহেব দীর্ঘ প্রায় ছয়চল্লিশ বছর ইমামতি করছেন। আমরা যাজকীয়ভাবে সেইভাবে চাইছি ব্যাপক একটা অনুষ্ঠান করিয়া বৃহত্তর সিলেটে সারা জায়গায় দেখা দিতাম একজন ইমাম সাহেব কি ধরনের শ্রদ্ধার পাত্র, উনার আলো যেন আলোকিত হয় সারা এলাকায়। বিরাট বহু বহু আয়োজন করছি, রাজকীয় সম্বর্ধনা দেওয়ার লাগি ব্যবস্থা করিয়া দিছি এবং করিয়াও দিছি। যখন সরকারি চাকরি করলে অবসরে গেলে একটা সম্মানী ভাতা পাইন, আমরাও একটা হুজুরের সম্মানী ভাতা দিয়া দিছি চার লক্ষ পঁচিশ হাজার টাকা, এবং সেটা সম্মানসূচকভাবে হুজুরে আমরা প্রদান করছি। আমরা আশা করবো হুজুর খুশি হইতা। আর হুজুরের যে অবদান এই গ্রামের মাঝে ছয়চল্লিশ বছর তিন যুগ প্রায়, এর বেশি এই ঋণ তান শোধ করা যাইত না কোনো সময়।
একজন ভালো লোক ছাড়া, ধৈর্যশীল লোক ছাড়া চল্লিশ বছর একটা সমাজে, একটা গ্রামে সর্বক্ষেত্র মানুষের সঙ্গে সম্পৃক্ত থাকা কঠিন ব্যাপার।
ছিল আমাদের হুজুর, আমিও পড়ছি, আমাদের হুজুর গেছে, আমার ছেলেরাও পড়ছে, আমার নাতিও পড়ছে। এই হুজুর মনে করেন আমাদের গ্রামে আমাদের গরুয়া মানুষের মতো আসলা, আমাদের যে ফ্যামিলির মানুষ এইরকম প্রতি ঘরে ঘরে যে হুজুর যাইতা মনে করতো, প্রত্যেকে মনে করতো আমাদের ফ্যামিলির মানুষ, এত ভালো ছিল। মনে করে যে আমাদের গ্রামের ছোটবেলা ইয়া পড়াইয়া হুজুর এখানে থাকিয়া বিয়ে শাদী করছেন, ছেলে মনে পাইছেন, নাতি নশা পাইছেন। এখন যে হুজুরে আমরা বিদায় দিতেছি, আমরা কেউ মনে চাইতেছে না।
প্রত্যেক ঘরে ঘরে মহিলারা খান দিছে, খান্দের, পুরুষরাও খান্দের। দেখেছেন আমাদের গ্রামের অত মানুষ লইয়া এরা খুশি করে, এর চেয়ে আর কিছু খুশি করার আসেনি। সবাই খুশি হইয়া ধন্যবাদ করিয়া বিদায় দিলা।
হুজুরে যে খেদমত করে গেছেন এটা চিরস্মরণীয় হয়ে থাকবো। অনেকে কোরআনে কারীমের তিলাওয়াত হুজুর থেকে শিখছেন। কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা দাও, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে যারা কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয় এরা হইল দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ। হুজুরে দীর্ঘ ছেচল্লিশ বছর এই মসজিদের মধ্যে কোরআনে কারীমের খেদমত করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের এই খেদমতের কবুল করুন, সকলে বলুন আমিন। বলে যারা দ্বীনি জ্ঞান অর্জন করেন, যার কাছ থেকে গিয়া অর্জন করেন, এই নিলা রুহানি বাপ। আর যারা দ্বীনি জ্ঞান অর্জন করেন এরা এরা হইলে গিয়া রুহানি সন্তান। আপনার রুহানি সন্তান হিসাবে আমরা আপনার কাছে কোরআনে কারীমের তিলাওয়াত শিখছি, দোয়া কালাম শিখছি। দোয়া কালাম শিখতে গিয়ে আপনার সাথে অনেক ধরনের বেয়াদবি হয়েছে, আপনার কথা মতো হয়তো আমরা চলতাম পারছি না। আজকে এই পর আমার মজলিস আপনার পা ধরি আমরা মাফ চাই। আপনার রুহানি সন্তান হিসাবে আমরা সবাই আমরা মাফ করে দিব। আর আপনার লাগে আপনি দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাই রে সুস্থ শরীরে রাখেন। অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম আল্লাহ পাকে নেক হায়াত দান করেন।
আমি নিজেই হুজুরের কাছে ছাত্র হিসাবে পাঠদান শিখেছি, কালিমা শিখেছি। এখানে আপনারা শুনেছেন তিনবারের ইউপি সদস্য, ওনার কাছ থেকে শুরু দীর্ঘ ছিচল্লিশ বৎসর অনেকের বাবা পড়েছেন, অনেকের ছেলে পড়েছেন, আবার নাতিও পড়ছেন। আসলে এটা আমাদের একটা সৌভাগ্য, ছয়চল্লিশ বৎসরের যে পাঠদান উনার, ওনার কাছ থেকে আমরা যে জিনিসগুলো শিখেছি আসলে আমরা গর্বিত। এরকম একজন শিক্ষক পেয়ে আমরা গর্বিত। আমরা চাই বাংলার ঘরে ঘরে এরকম যেন একজন শিক্ষক, একজন হুজুর, একজন মোহতামিম, একজন এই যে দিনী শিক্ষার আলোক যেভাবে ছড়ায়, আমরা এরকম একজন হুজুর চাই। আর পাশাপাশি আমি সবার প্রতি একটা আকুল আবেদন থাকবে, যে সকল মসজিদে ইমামতি যারা করতেছে তাদের প্রতি একটু সুনজর রাখেন। ইমামই হচ্ছে একটা এলাকার গার্জেন, একটি ওয়ার্ডের গার্জেন। তারা যদি এই সুন্দর এবং সুষমভাবে চলতে পারেন তাহলে আমাদের সমাজ অনেক দূরে এগিয়ে যাবে।
পীরের চক গ্রামের হুজুর ছিচল্লিশ বছর ধরিয়া আমরা অন্য আসলা, আজকে তান সম্মানী বিদায়ী কইতাম না, সম্মানী সম্মানী হিসাবে আজকে আমরা এই অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠান করছি। আমি দেশবাসীর অনুরোধ করবো, দেশের প্রত্যেকটা গ্রামও যাতে আপনারা মিলেমিশে এই যুব সমাজ মুরব্বী সমাজ লইয়া আপনারা এইরকম একটা, আমরা হুজুর সকল সবসময় অবহেলিত থাকুন, সুতরাং আমরা চাই আপনারা যুব সমাজ মিলিয়া এইরকম একত্রিত হইয়া একটা ফান্ড তৈরি করিয়া একটা সম্মানী দিলে, আর এইরকম দেখা দেখি সবে সব গ্রামর দেশের সবাইরে দিলে সম্মানী দিলে এগুলা সবে একে অপরে দেখিয়া শিখবো।